হচ্ছে এবং যেখানে ইনকোয়ারি চলছে এবং সেটা একবারই কোর্টে রয়েছে, সেখানে আলাদা করে আমাদের বলাটা সাজে না, শোভনীয় না। তাছাড়া আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী এ বিষয় নিয়ে বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন, যিনি প্রশাসনিক দায়িত্ব আছে, সে যে একটা আদেশ দিয়েছে। এই বিজেপি চেয়েছিল এই মানুষগুলো টাকা ফেরত দিয়ে দিক, তাদের চাকরি প্যানেলটা বাতিল হয়ে যাক, সেটা সুপ্রিম কোর্ট কিন্তু করেনি, একটা স্বস্তি দিয়েছে, সেটা সহ্য হচ্ছে না, তাই এইগুলো করছে প্রতিনিয়ত বিজেপি আর সিপিএম। একটা কাজ, এক একটা করে নিয়োগ বন্ধ করো, মামলা ঠুকে ঠুকে।
শেষ করে সিভিক ভলেন্টিয়ার স্ত্রীকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে শ্লীলতাহানি সন্দেশখালী থানায়, ওই সিভিক ভলেন্টিয়ার সন্দেশখালী থানাতেই কর্মরত। প্রিয়াঙ্কা টিবরেওয়াল নিয়ে গিয়ে অভিযোগ করেছে থানায়।
প্রিয়াঙ্কা টিব্রেওয়াল মতো মিথ্যেবাদী লয়ার, আইনজীবী তো আইন মানেন না, প্রতিনিয়ত আইন তিনি ভাঙছেন, তার কথা বলার দরকার নেই। যেখানে ধর্ষণ হবে সেই মহিলা বিচার পাবে, এটা বাংলা, বাংলা এখানে নারীদের সশক্তিকরণ হয়, কিন্তু মিথ্যা ধর্ষণ দিয়ে, মিথ্যা ধর্ষণে যারা এই যে অপবাদটা দিলেন, তাদের শাস্তি হবে কবে?
দিদি, সারাদিন আজকে কোথায় কি প্রচার করলেন মন্ত্রী, রাজ্যের মন্ত্রী আজকে?
দেখুন, এটা তো আমি প্রথমেই বলেছি যে আমি একজন আইসিডিএস এর ওয়ার্কার। আজকে পশ্চিমবঙ্গের মন্ত্রী যিনি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, সমস্ত ডিপার্টমেন্ট, শিশু নারী জনকল্যাণ যে দপ্তরটা, সমগ্র দপ্তরটা হচ্ছে ডক্টর শশী পাঁজার আন্ডারে। তো সেই মন্ত্রীকে দেখে গ্রামের মহিলারা বেশি করে আপ্লুত হয়েছেন, যিনি লক্ষ্মীর ভান্ডার তাদের অ্যাকাউন্টে দিচ্ছেন, মাসের প্রথমে যেটা পান, সেই মন্ত্রী এসেছেন এবং মন্ত্রীকে আবেদন করেছেন যে দিদি আমাদের যদি আর একটু বাড়িয়ে দেওয়া যায়। মন্ত্রীকে কাছে পেয়ে তারাও আপ্লুত, তাদের আবেদনও জানিয়েছে আরো কি করলে ভালো হবে। এটা তো একটা বড়, এটা একটা খুব বড় একটা প্রাপ্তি। আর আমি একজন আইসিডিএস ওয়ার্কার, সে আইসিডিএস ওয়ার্কারেরও একটা মন্ত্রী, ওই আমাদের শশী পাঁজা, আমাদের দিদি, যে আমাদের আইসিডিএস ডিপার্টমেন্টটা চালান, যেখানে কেন্দ্র সরকার বরাদ্দ বন্ধ করে দিচ্ছেন, তিনি দায়িত্ব নিয়ে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়ে সেই আইসিডিএস করে সেন্টারগুলো পরিচালনা করছেন বা কিভাবে চলবে সেটা চালিয়ে যাচ্ছেন। সে দপ্তরের মন্ত্রী এসেছেন মানে এর থেকে বড় আর পাওনা কি হতে পারে। খুব খুশি, খুব খুশি, এবং ওনাকে কৃতজ্ঞ জানাই আমার আইসিডিএস এর তরফ থেকে আরামবাগ লোকসভা কেন্দ্র।
হাজার ভোটে জিতেছেন, সবচেয়ে বেশি ভোটে জিতেছিলেন তিনি ওই লাল পার্টি, মানে ভোট আর হয়নি, যা পড়েছে বাক্সে কিংবা কাগজে সবটাই বামেরা নিয়েছিল। সারা ভারতবর্ষে এইরকম ভোট নিয়ে কেউ জিতেছে কোথাও হয়নি। আজকের দিনেও বলে সেটা আরামবাগে হয়েছে। এটাকে ভোট বলে? আর তারা ভোটে দাঁড়িয়েছেন তারা আজকে 34 বছর বাংলাকে পিছিয়ে দিয়ে, 34 বছরে খুন, রাহাজানি, পুকুরে মাছে মাছ, মানে ধরুন আপনি বামপন্থী নয়, আপনি অন্য দলে বিশ্বাসী, তাহলে পুকুরে গিয়ে বিষ দিয়ে দিত, সব মাছ মরে দিত। সবটাই তো আপনারা দেখেছেন, আমার চেয়ে বেশি ভুক্তভোগী যারা বয়স্ক মানুষরা রয়েছেন তারা জানে। আজকে এই 34 বছরে যে অন্যায় করেছে মানুষের উপরে, বাংলার উপরে, একবারও এই প্রার্থী যে ঘুরছে, জিজ্ঞেস করুন তো, একবারও প্রায়শ্চিত্ত করেছে? একবারও বলেছে ক্ষমা চাইছি, ভুল হয়েছে ক্ষমা চাইছি? মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে বক্তব্য রেখে গেলেন আরামবাগের বুকে যে আমাদের তৃণমূল কংগ্রেস তারা যদি ভুল হয়ে থাকে, যে ভুল হয়েছে আমি সংশোধন করছি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ও হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা মানে মমতা বন্দ্যোপাধ্যায়। ভুল হলে ক্ষমা চাইছেন, তিনি কিন্তু লজ্জিত নয়। আর সিপিএম এর লোকেরা ভোটে দাঁড়িয়েছে, কিছু 34 বছর খুন সমস্ত করেছে অন্যায়, আর তোমরা ভোট চাইছো, একবারে বলছো ক্ষমা করে দিন। 34 বছরে অনেক অনেক অন্যায় করে আমাদের কার কাছে চলে গেল? বিজেপির কাছে। ভাই এটা কি বাম থেকে রাম, কে যেন বলল যে বামেরা ভাই এত তুমি যে তৃণমূলকে হারানোর জন্য তোমার নিজের ভোটটা তুমি দিয়েছো বিজেপিকে, আর তাকে বড় করে দিয়েছো, আবার আরেকটা সন্ত্রাসের মুখ তৈরি করে দিয়েছো। বুঝবে তারা, প্রার্থী দিয়ে কোনো লাভ নেই, তাদের মধ্যে অশুভ আতাত রয়েছে, ভিতরে ভিতরে দুজনে মিলে রয়েছে। তুমি আমায় দাও, আমি তোমায় দাই, তুমি আমায় জেতাও, আমি তোমায় জেতাবো। এই আতাতে চলবে না, এটাতে বাংলার উন্নয়ন হবে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বলে একমাত্র তৃণমূল কংগ্রেস প্রত্যেকটি দলের বিরুদ্ধে তারা লড়ছে। বুঝে নিতে হবে। বিজেপি আরেকটা সন্ত্রাসের মুখ, দুর্নীতিগ্রস্ত কেন বললাম জানেন? আপনারা ছোট্ট করে বুঝে নিন। আপনি জানবেন এই রাজ্যের বাইরে আরো তো রাজ্য আছে, সেখানেও নির্বাচন হয়, সেই নির্বাচনে যেতেও তারা, এই প্রেসের ভাইটা সামনে আছে বলে আমি এগিয়ে গেলাম, যে মহারাষ্ট্র, ওখানেও কিন্তু নির্বাচন হয়েছিল, কিন্তু বিজেপি জেতেনি। তারা কি করলেন জানেন? অনেক টাকা, এই টাকা দিয়ে তারা এমএলএ এমপি কিনতে লাগলো, ওই সরকারটাকে ফেলে দিল। আপনাদের দ্বারা যেমন আপনারা একটা ভোট দেন, ঠিক সেইভাবে মহারাষ্ট্রের লোকেরা ভোট দিয়েছিল। সে বোম্বে যেখানে আছে, সেখানে ওই সরকার নির্বাচিত সরকারকে উল্টে দিল।
কিসের বিনিময়ে? টাকা। এরা আমাদের দুর্নীতি বলে, নিজেরা টাকা নিয়ে ঘুরতে থাকে। তারপর শুনেছেন না নতুন করে ভারতীয় পার্টি, জনতা পার্টির কি ওয়াশিং মেশিন। আমরা তো নিজেরা হাত দিয়ে কাপড় কাচি, কিন্তু একটা মেশিনও আছে। সেই মেশিনে কি কাপড় দিলে পরে কাপড়টা একদম পরিষ্কার হয়ে যায়। এই বিজেপির কাছে সেই ওয়াশিং মেশিন আছে। বলবে আপনি দুর্নীতি, আপনি দুর্নীতি, আপনার দুর্নীতি, দুর্নীতি। এবার আপনি বলবেন বাপরে আমি ভয় পেয়ে গেছি, দুর্নীতি বলছে জেলে পড়বে, আমি বিজেপিতে যোগদান করি। যে বিজেপিতে যোগদান করে দিলে তুমি হয়ে গেলে পরিষ্কার, তুমি পরিষ্কার, তুমি পরিষ্কার, তুমি পরিষ্কার, সবাই পরিষ্কার হয়ে গেল। ম্যাজিক, ম্যাজিক পছন্দ করি তো আমরা, বাচ্চারা ম্যাজিক দেখে, তো বড়রা ম্যাজিক দেখাচ্ছে। এরা আমাদের বলে দুর্নীতি, সবচেয়ে বেশি দুর্নীতি তাদের। আমি তাই বলি, আমাদের অসংখ্য সাংগঠনিক বন্ধুরা রয়েছে যে টাকা পয়সা নিয়ে তারা ঘুরছেন বাংলাতেও, সংগঠন নেই, ভোট নেই, টাকা পয়সা নিয়ে প্রলোভন দেখাবে, ভোটের জন্য টাকা দেবে, আমাদের বুথ কর্মীদেরও প্রলোভন দেবে যে টাকা নাও, দাও, তুমি আর কাজ করে না বুথে। আমরা বলে দিই যে এই সমস্ত প্রলোভনে পা দেবেন না। এই প্রলোভনের কথা যখন হবে একটা কাজ করতে পারেন, বলা উচিত নয়। আমি দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেদিনকে বলছে টাকা দিয়েছে ভোটের জন্য, টাকাটা নিয়ে নিন, তারপর চুপচাপ জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে দেবেন। তারা বুঝবে, তাদেরকে বোঝাতে হবে টাকা দিয়ে ভোট কেনা হচ্ছে। নেই আপনার সম্মান, আপনার কি ইজ্জত নেই, সম্মান নেই? আর আপনি জানেন মায়েরা রয়েছেন এখানে, আমার বলতেও খারাপ লাগে, মন্দিরের সামনে দাঁড়িয়ে সন্দেশ খালি ঘটনাটা, এই যে সন্দেশ খালি নিয়ে বলল কি যে মেয়েদের ধর্ষণ হয়েছে, মহিলাদের ধর্ষণ হয়েছে, কে করলো? তৃণমূল কংগ্রেস। নতুন করে সব দেখেছেন আপনারা? আসল কথা দেখেছেন? সেই মহিলাদের ক্ষোভ ছিল অন্য কিছু, তাদের ক্ষোভ ছিল কি 100 দিনের টাকাটা তারা পায়নি, কি জমি সংক্রান্ত বিষয় ছিল, তাদেরকে দিয়ে কাগজে লিখিয়ে দিয়েছে, লেখো হ্যাঁ জমি সংক্রান্ত বিষয়, 100 দিনের টাকাটা পাইনি, এই ক্ষোভটা ছিল। কিন্তু ওই লেখার মধ্যে কিছু বিজেপি নেতা এটাও লিখে দিল, ওই মহিলা জানে না, সেই সই করে দিল, বলল যে তুমি এই জমি আর এটা নিয়ে লেখো, বাকি আমরা এটা থানায় জমা দেব। কিন্তু তার মধ্যে বিজেপি এটাও লিখে দিল যে তার নাকি ধর্ষণ হয়েছে। এবার এই চিঠিটা গেছে থানায়, এরকম এমন অনেকগুলো চিঠি করলো। সন্দেশখালী মহিলারা জানেই না যে ওর মধ্যে ধরুন আমাকে দিয়ে লিখিয়েছে, আর আমি জানি না তার মধ্যে লেখা আছে যে আমার উপর ধর্ষণ হয়েছে। ভাবুন, এবার এই চিঠিগুলো গেল থানায়। থানায় যদি মহিলারা বলে যে ধর্ষণ হয়েছে, তো ভাই স্বাভাবিকভাবে থানা ডাকবে। থানা ডাকলো, আলাদা করে জিজ্ঞেস করলো যে আপনারা তাহলে লিখে দিন যে আপনাদের এইসব হয়েছে। তো বলছে একই কাণ্ড, আমি তো এটা লিখিনি। বলে আপনার সই রয়েছে। বলে আমি তো সই করেছি যে আমার জমি সংক্রান্ত বিষয়ে একটা সমস্যা, সেখানে না হয় তৃণমূল কংগ্রেস গন্ডগোল করেছে, আমরা এটাকে ধিক্কার চাই, সে তৃণমূল কংগ্রেস যারা করেছে তারা শাস্তিও পাবে। কিন্তু 100 দিনের টাকা মেরে দিয়েছে, একদম শাস্তি তারা পাবে। কিন্তু ধর্ষণ তো হয়নি আমার, তখন থানা হতবাক বুঝতে পারে। এবার সবটা উঠে এলো, সমস্তটা বিজেপি করিয়েছিল, কারণ বিজেপির মন্ডল সভাপতি, তার নামও আপনারা সকলে জেনেছেন, বিশ্ববিখ্যাত হয়ে গেছে। আপনি কেন, সারা ভারতবর্ষ জেনে গেছে যে সন্দেশখালীতে বিজেপি যেটা করেছিল সেই সবটা একটা, এই যে মোদিজি বলে না সিনেমা নয় ট্রেলার, কি ভয়ানক ট্রেলার রে বাবা। এই যদি ট্রেলার হয় বিজেপির সিনেমা, আমরা কেউ দেখতে চাই না। ধর্ষণ হয়নি, বলছে ধর্ষণ হয়েছে, আমরা ধিক্কার জানাই। মা বোনেদের কি সম্ভ্রম নেই? আপনার কি ইজ্জত নেই? আপনার নামে কেউ লিখে দিল যে আপনার উপর ধর্ষণ হয়েছে, এর চেয়ে বড় অপমান হয়? করেছে কে? বিজেপি। এবার কুল কিনারা পাচ্ছে না। এবার গতকাল, গত দুদিন আগে যিনি বিজেপির নেত্রী ছিলেন তাকে জেলে ভরল, আর বিজেপি মন্ডল সভাপতি কই খুঁজে পাওয়া যাচ্ছে না, দেখছি কোথায় আছে। তাদেরকে তো ধরবে, কিন্তু তাদেরকে দিয়ে করালো কে? এই বিজেপির রাজ্যের যারা নেতারা আছেন, বড় বড় নাম আসছে, প্রচার করছে, আর তাদের মাথায় যারা আছেন কেন্দ্রের, তারা রয়েছেন। আর আজকে তারা সন্দেশখালী নিয়ে আমাদের বলে, মেয়েদের সম্মান নিয়ে আমাদের বলে, তারা অপমান করেছেন, তারা এখনো আমাদের কাছে, আপনাদের কাছে, মায়েদের কাছে, সন্দেশখালীর কাছে তারা কিন্তু ক্ষমা চাননি, বলেছে ভুল হয়েছে, বলছে না। এটাই তো ভয়ানক। এরাই তো বললো আমরা সরকার গঠন করলে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবো। ভাবুন, টাকা বন্ধ করে দেবে। এরা শুধু বন্ধ করতে জানে, ভালো কিছু করতে জানে না। তাহলে টাকা বন্ধ লক্ষ্মী ভান্ডারে, 100 দিনের কাজে বন্ধ, গরিবের ঘরে টাকা বন্ধ, আইসিডিএস এর বন্ধ। বলে ডিম খাও কেন? আমাদের জিজ্ঞেস করছিল। আমি তো দপ্তরের মন্ত্রী, যে কেন্দ্রে যে মন্ত্রী রয়েছে, বলছে আপনারা ওখানে এত খিচুড়ি, এত রান্না করেন কেন? প্যাকেটের খাবার নেবেন, জল দিয়ে গোলাবেন, সেটাই বাচ্চাদের খাওয়াবেন, এত ডিম টিম খান কেন? ভাবুন, আপনি কি খাবেন, আপনি কি পরবেন, আপনি কি বলবেন, আপনি কোথায় হাঁটবেন, আপনি কোন জায়গায় যাবেন, আপনি কার সঙ্গে কি কথা বলবেন, কে আপনার বন্ধু হবে, আপনার মেয়েরা পড়াশোনা করবে কি, সবটাই ওরা বলবে। এটাই তো আমরা দেখছি। মাছ খাও কেন জিজ্ঞেস করছে প্রধানমন্ত্রী, স্বয়ং প্রধানমন্ত্রী বলছে মাছ যারা খায় ছি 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 এরকম করছে। এটা খুব ভয়ানক। দেখুন, ভোটের আবেদন করতে পারে। আমরা কি করি? আমরা বলি ভোট দাও, ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। বিজেপি কি করে জানেন? ও শুধু ভোট নয়, ওই ভোটের মাধ্যমে ঢুকে যাবে আপনাদের জীবনে আর আপনার জীবনটাকে নিয়ন্ত্রণ করবে। এটা হচ্ছে বিজেপির ভোট চাওয়ার পরে তার অশুভ চিন্তন। ও শুধু ভোট নয়, কোন রকমে ভুলিয়ে ভালিয়ে অনেক সময় বলে, অনেক কথা বলে তাত্ত্বিক কথা, ধার্মিক কথা, ধর্মীয় কথা, বিভাজন করবে, ভাগাভাগি করবে, ভাষা নিয়ে আসবে, জাতি নিয়ে আসবে, কি মিষ্টি মিষ্টি অনেক কিছু বলবে, ভোটটা নেওয়ার পরে আপনাদের জীবন নিয়ন্ত্রণ করবে। আপনারা কি চান যে আপনার জীবন, আপনার আজাদি, আপনার স্বাধীনতাটা হারিয়ে যাক? আমরা সেটা বাংলায় চাই না। তাই অনেক বড় খেলা হচ্ছে, এই খেলাতে সাবধান থাকুন। প্রত্যেকটি ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা বলছি যে কাজটা হবে সেটা মিতালি বাগই করবে। এরকম মামাটি মানুষের অত্যন্ত সাধারণ প্রার্থী। আমি বললাম, তুমি তো আমার আইসিডিএস এর কর্মী, আমার জন্য এর চেয়ে বড় সংবাদ হবে। আমি ওকে, আমার ছোট বোন, খুব ভালোবাসি। ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে, তাই তো? ভোট দেবেন কোনখানে? জোড়া ফুলের মাঝখানে। মমতা বন্দ্যোপাধ্যায় হাত থেকে শক্ত করুন, সংবিধান বাঁচাতে হবে, আপনার স্বাধীনতা বাঁচাতে হবে, আপনি কি খাবেন কি পরবেন সবটাই বাঁচাতে হবে। তারপর তো আরো অনেক কিছু, আমি কি পেলাম, আমার কি পেলাম না। তাই কেন্দ্র সরকার কিছু দেয়নি। আর সিপিএম এর ভোট দেওয়াটা একদম ভুল, কোথাও নেই ভারতবর্ষের, না সিপিএম এর সাংসদ আছে, না সিপিএম এর এমএলএ আছে, বাংলাতে তো নেই। শূন্যতে যা দেবেন সেই শূন্যতেই দাঁড়িয়ে থাকবে। শূন্যতে ভোট দেবেন না, ওরা ভোট কাটবে। আপনারা সরাসরি তৃণমূল কংগ্রেসকে আপনাদের ভোট দিন বাংলাকে এগিয়ে দেওয়ার জন্য। তাই এটুকু বলে আপনাদের সকলকে এই রোদ্দুরে যে কয়েকজন দাঁড়িয়ে রয়েছেন, আর আমি দেখলাম এই মাইকটা অনেক দূর দূর অব্দি রেখেছে, অনেক দূর অব্দি এই শব্দযন্ত্রের আওয়াজটা যাচ্ছে গ্রামে, প্রত্যন্ত গ্রামে যাচ্ছে। গ্রামের মানুষের উদ্দেশ্যে আমি বলি, যারা আমায় দেখতে পাচ্ছেন না, গলার আওয়াজটা পাচ্ছেন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক, ডক্টর শশী পাঁজা। আপনারা শুনলেন লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রীর মন্ত্রী আমার দপ্তর, আইসিডিএস আমার দপ্তর, উন্নয়ন তো আমার দপ্তরে। এই 10টা প্রকল্পের মধ্যে বললেই আমাদের বক্তব্য শেষ হয়ে যায়। এখনো কত কাজ বাকি আছে যেগুলো বলবো, কিন্তু এই গ্রামের মানুষদের আমরা এটাই বলি যে আপনার ভোট অত্যন্ত মূল্যবান। আপনি কিন্তু মিতালিকে দিল্লির বুকে পাঠাচ্ছেন, এটা এতটাই গুরুত্বপূর্ণ। মিতালিকে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় হাতটাকে শক্ত করছেন, এতটাই গুরুত্বপূর্ণ। তাই আপনাদের সকলের কাছে আবেদন, তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি মাননীয় সাংসদ শ্রী সুব্রত বক্সিকে, কারণ বক্সিদা আমার বলেছিল আসতে, আর আমি জানি বক্সিদার কথা মানে আমার জন্য একবারে বেদের মতো একদম চলে এসেছি আমি। না হলে আমার খুব দুঃখ হতো, মিতালির সঙ্গে বললাম খুব ভালো, গ্রামে যা সাড়া পেলাম, মানুষের যা ভালোবাসা পেলাম, শুধু ওই 20 তারিখ অব্দি একদম ধরে রেখে সকাল সকাল।
অনেক আর্মি দেখবেন, অনেক ব্যাটালিয়ন দেখছেন, এইসব করে কোনো লাভ হবে না। এরা হচ্ছে বিজেপির পুলিশ, এরা হচ্ছে বিজেপির পুলিশ। তারা লাইনে দাঁড়িয়ে প্রভাবিত করছেন কাকে ভোট দেবে। এর চেয়ে দুঃখের বিষয় হতে পারে। তাই আপনাদেরকে বলি, নিজে নিজে ভোট, তৃণমূল কংগ্রেস, নিজের পরিবারের, শুধু আমার ভবিষ্যৎ আপনার ভবিষ্যৎ না, আমাদের তো যা জীবন জীবন আমরা করে নিই, আমাদের বাচ্চাদের কি হবে, সমাজের কি হবে, এই বাচ্চাদের ভবিষ্যৎ ভেবে বাংলার ভবিষ্যৎটা ভাবতে হবে। বাচ্চাদেরকে এরকম একটা সুন্দর একটা আমেজে রাখতে হবে যেখানে সব বাচ্চাই একসঙ্গে থাকবে, সব জাতি ধর্ম ভাষা একসঙ্গে থাকবে, মিলেমিশে থাকবে। এটাই তো জানি। তোমার উপকার করব আমি, আমার উপকার তুমি করবে, তোমার দুঃখে আমি থাকবো, আমার দুঃখে তুমি আমার সাথী হয়ে থাকবে। এইটুকুতেই জানি জীবন যে কয়েকদিন আমরা আছি, যখন চলে যাব তখন আপনারাই বলবেন সেই মানুষটি ভালো ছিল, এটাই তো বলবেন। সেই মানুষটার কত সম্পত্তি ছিল, কত বাড়ি ছিল, এসব তো আপনারা বলবেন না। আপনারা তখন শুধু মনে করবেন ওই মানুষটা কত কাজ করেছিল মানুষের কাজ, আর ওই মানুষটা ভালো মানুষ ছিল। একটা ভালো মানুষকে ভোট দিন, এইটুকু বলে বক্তব্যটা সত্যি এখানে থামালো। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। নমস্কার।
ধন্যবাদ। আমাদের যে এই যে লক্ষ্মী ভান্ডার মমতা বন্দ্যোপাধ্যায় যার হাত দিয়ে দিচ্ছে, সেই মন্ত্রী যে রূপশ্রীর যে টাকা, কন্যাশ্রীর যে টাকা যার হাত দিয়ে দেয়, সেই আমাদের মাননীয় মন্ত্রী তার মিতালি বাগের সমর্থনে খাসি রেখে জোড়াফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে এসেছেন। ওনাকে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলা এবং সালেপুর 2 নম্বরের অঞ্চলের পক্ষ থেকে এই আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে শ্রদ্ধা, প্রণাম, সালাম, নমস্কার জানাই। আপনার প্রত্যেক গুরুত্ব যে আপনারা আমাদের মন্ত্রীর কথা শুনেছেন, আপনাদের প্রত্যেককে শ্রদ্ধা জানাই। তার সন্ধ্যা এবং আমাদের বিদ্যুৎ এদের অনুমতি নিয়ে, প্রার্থীর অনুমতি নিয়ে, প্রধানের অনুমতি নিয়ে, আমাদের সকলের অনুমতি নিয়ে এখানে সভা শেষ করা হলো। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বামাটি মানুষ জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা। কৃষ্ণেন্দু, আমাদের কৃষ্ণেন্দু এসো, আমাদের যুবনেতা কৃষ্ণেন্দু
ঢুকিয়ে দাও।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, শশী পাঞ্জা জিন্দাবাদ, মিতালি জিন্দাবাদ।
বল।
দিকে দিকে রাজনৈতিক সন্ত্রাস, গোসাবায় তৃণমূল কর্মীর ঝুলন্ত দেহ, আবার মন্তেশ্বরে বিজেপি কর্মীর ঝুলন্ত দেহ, কি বলবো?
আমি বলি আপনাদেরকে যে এই লোকসভা আমাদের যে প্রায় 7 দফা নির্বাচন হচ্ছে, এক একটি ধাপে নির্বাচন যখন হচ্ছে শান্তিপ্রিয় হয়েছে, 3 দফা অবধি খুব সুন্দর। এবার আমাদের এখানে দুর্ভাগ্যক্রমে রাজনৈতিক দল বিজেপি সিপিএম এর নামে আছে এবং কংগ্রেসের নামেও, তারা যেই মুহূর্তে দেখেন শান্তিপূর্ণ একটা ভোট হলো, তখনই আরম্ভ হয়ে যায় গন্ডগোল করার একটা প্রবণতা। এরা কিছুতেই যে শান্তিপ্রিয় একটা নির্বাচন হচ্ছে সেটা সহ্য না করতে পেরে চতুর্থ দফায় আপনি দেখলেন যে বিক্ষিপ্ত ঘটনা। চতুর্থ দফাতেও 8টা সিট ছিল লোকসভা, আপনি ধরে নিন প্রায় 15,000 16,000 বুথ ছিল। আপনাদের মাধ্যমে কটা বুথে গন্ডগোল এলো বলুন আপনারা এই প্রশ্ন উত্তর দিতে পারবেন। কিন্তু ওই বুথেও গন্ডগোল হওয়া উচিত নয়, কিন্তু ওই দুটো তিনটে চারটে বুথে হয়েছে। এবং যদি দিলীপ ঘোষের ব্যাপারটা ধরেন, তিনি তো নিজে ঝান্ডা ডান্ডা মারবো, পুলিশকে মারতে হবে, পুলিশ থানাকে জ্বালিয়ে দিতে হবে, যিনি সারাক্ষণ উত্তপ্ত করেন ভাষণের মাধ্যমে, তিনি যে ওখানে উত্তপ্ত করেননি, তার সিকিউরিটি গার্ড উত্তপ্ত করেনি, এতগুলো গাড়িগুলো ভাঙচুর করলোটাকে, সেটা আমাদের জানতে হবে না। সুতরাং এই অশুভ চিন্তন তাদেরই রয়েছে এবং এইটা একটা ষড়যন্ত্র যে বাংলাকে শান্তিপূর্ণ নির্বাচন তা নয়, এখানে মারপিট হচ্ছে সেটা দেখাতে হবে। 16,000 বুথে যদি 2-3টে বুথে হয়, তা বাকি বুথে তো শান্তিপ্রিয় নির্বাচন হচ্ছিল, তাহলে বাকিগুলোকে তো কালিমুক্ত করা যায় না।
শুভেন্দু
নিয়োগ
এটাই আসল কথা।
গ্রেপ্তার করা হবে রাজ্যের
দুর্নীতি নতুন পর্দা ফাঁস।
দাঁড়া, হ্যাঁ কি বলছো?
মুখ্যমন্ত্রী, কি বলবেন? শুভেন্দুবাবু বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হবে।
শুভেন্দুবাবু এই কথাগুলো বলার কথা নয়। শুভেন্দুবাবুকে এই সময় বলতে হয় যে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় সরকার রয়েছে, 10 বছরে আমি 1 2 3 4 5 এই কাজগুলো হয়েছে, এটাই বলা ওনার কথা। যে একটা কেন্দ্রের 10 বছরের সরকার কি কাজ করলো ভারতবর্ষের জন্য, বাংলার জন্য বলবে না, বলে না। দ্বিতীয়ত শুভেন্দু অধিকারী তো এটার জবাব দেবেন যে আপনারা তো এখান থেকে নির্বাচিত বিধায়ক এবং কিছু সাংসদও নির্বাচিত হয়েছিলেন 2019 সালে 18 জন, তারা কেন ফোন করে দিল্লিতে বললেন যে 100 দিনের টাকা বন্ধ করে দাও, বাংলার গরিবের ঘর তৈরি হবে না, বন্ধ করে দাও? এই প্রশ্নের জবাব তারা দেবেন না। এই জবাবগুলো এড়িয়ে গিয়ে একে জল ভরবো, তাকে এখানে ভরবো, তার বাড়িতে সিবিআই যাবে, ওর বাড়িতে ইডি যাবে, এইগুলো দিয়ে ভোট হবে না। মানুষ এটা বুঝে গেছেন। তাদের সভাতে ভিড় পাতলা হয়ে গেছে, মানুষ তাদের কথা শুনতে চান না। স্বয়ং প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর এই যে প্রচার সভাতে ভিড় দেখেছেন কত কমে গেছে, শুনতে চায় না তো, মিথ্যে কতদিন শুনবে? এইগুলো জবাব দিতে বলুন।
নিয়োগ দুর্নীতি নতুন পর্দাফাঁস, অযোগ্যদের নম্বর সুকৌশলে বাড়াতে চায় এসএসসি, ভেট দিয়েছিল নাইসাকে, সেটা সিবিআই আছে।
হ্যাঁ, এই মামলার তো তদন্ত হচ্ছে এবং যেখানে ইনকোয়ারি চলছে এবং সেটা একবারই কোর্টে রয়েছে, সেখানে আলাদা করে আমাদের বলাটা সাজে না, শোভনীয় না। তাছাড়া আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী এ বিষয় নিয়ে বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন, যিনি প্রশাসনিক দায়িত্ব আছে। শেষ যে সুপ্রিম কোর্ট যে একটা আদেশ দিয়েছে, এই বিজেপি চেয়েছিল এই মানুষগুলো টাকা ফেরত দিয়ে দিক, তাদের চাকরি প্যানেলটা বাতিল হয়ে যাক, সেটা সুপ্রিম কোর্ট কিন্তু করেনি, একটা স্বস্তি দিয়েছে, সেটা সহ্য হচ্ছে না, তাই এইগুলো করছে প্রতিনিয়ত বিজেপি আর সিপিএম। একটা কাজ, এক একটা করে নিয়োগ বন্ধ করো, মামলা ঠুকে ঠুকে।
শেষ পর্যন্ত সিভিক ভলেন্টিয়ার স্ত্রীকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে শ্লীলতাহানি সন্দেশখালী থানায়, ওই সিভিক ভলেন্টিয়ার সন্দেশখালী থানাতেই কর্মরত। প্রিয়াঙ্কা টিবরেওয়াল নিয়ে গিয়ে অভিযোগ করেছে থানায়।
প্রিয়াঙ্কা টিব্রেওয়াল মতো মিথ্যেবাদী লয়ার, আইনজীবী তো আইন মানেন না, প্রতিনিয়ত আইন তিনি ভাঙছেন, তার কথা বলার দরকার নেই। যেখানে ধর্ষণ হবে সেই মহিলা বিচার পাবে। এটা বাংলা, বাংলা এখানে নারীদের সশক্তিকরণ হয়, কিন্তু মিথ্যা ধর্ষণ দিয়ে, মিথ্যা ধর্ষণে যারা এই যে অপবাদটা দিলেন, তাদের শাস্তি হবে কবে?
দিদি, সারাদিন আজকে কোথায় কি প্রচার করলেন মন্ত্রী, রাজ্যের মন্ত্রী আজকে কি বলবেন?
দেখুন, এটা তো আমি প্রথমেই বলেছি যে আমি একজন আইসিডিএস এর ওয়ার্কার। আজকে পশ্চিমবঙ্গের মন্ত্রী যিনি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, সমস্ত ডিপার্টমেন্ট, শিশু নারী জনকল্যাণ যে দপ্তরটা, সমগ্র দপ্তরটা হচ্ছে ডক্টর শশী পাঁজার আন্ডারে। তো সেই মন্ত্রীকে দেখে গ্রামের মহিলারা বেশি করে আপ্লুত হয়েছেন, যিনি লক্ষ্মীর ভান্ডার তাদের অ্যাকাউন্টে দিচ্ছেন, মাসের প্রথমে যেটা পান, সেই মন্ত্রী এসেছেন এবং মন্ত্রীকে আবেদন করেছেন যে দিদি আমাদের যদি আর একটু বাড়িয়ে দেওয়া যায়। মন্ত্রীকে কাছে পেয়ে তারাও আপ্লুত, তাদের আবেদনও জানিয়েছে আরো কি করলে ভালো হবে। এটা তো একটা বড়, এটা খুব বড় একটা প্রাপ্তি। আর আমি একজন আইসিডিএস ওয়ার্কার, সে আইসিডিএস ওয়ার্কারেরও একটা মন্ত্রী।
ওই আমাদের শশী পাঁজা, আমাদের দিদি, যে আমাদের আইসিডিএস ডিপার্টমেন্টটা চালান, যেখানে কেন্দ্র সরকার বরাদ্দ বন্ধ করে দিচ্ছেন, তিনি দায়িত্ব নিয়ে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়ে সেই আইসিডিএস করে সেন্টারগুলো পরিচালনা করছেন বা কিভাবে চলবে সেটা চালিয়ে যাচ্ছেন। সে দপ্তরের মন্ত্রী এসেছেন মানে এর থেকে বড় আর পাওনা কি হতে পারে? খুব খুশি, খুব খুশি এবং ওনাকে কৃতজ্ঞ জানাই আমার আইসিডিএস এর তরফ থেকে আরামবাগ লোকসভা কেন্দ্র।
শাঁখ বাজিয়ে।